প্রায় দেড় বছর আগে এই মেয়েটির ডিভোর্স হয়েছিল। আপাতত সে বর্তমানে কলেজের ছাত্রছাত্রীদের শিক্ষকতা করে। তবে একদিন তার এক প্রতিবেশীর অনুরোধে সে নিজের বাড়িতে একটি ছেলেকে পড়াতে শুরু করে। কিন্তু কিছুদিনের মধ্যেই সেই ছেলেটি বই খাতার বদলে তার টিচার অর্থাৎ সেই মেয়েটির প্রেমে পড়ে যায়। একটা সময় সে তাকে প্রপোজও করে, এমনকি সুযোগ পেয়ে তার সাথে ঘনিষ্ঠ হওয়ারও চেষ্টা করে। পরিস্থিতি এমনই হয়ে যায় যে মেয়েটি সেই ছেলেটিকে কিছুই বলতে পারে না। বিষয়টা একটু অস্বস্তিকর শোনালেও আজকের গল্পটা ঠিক এমনই। বিশেষ করে তুমি যদি স্টুডেন্ট হও তাহলে অবশ্যই আজকের গল্পটা তোমারই জন্যে। হ্যাঁ, একটি কথা তো বলতে পারি, আজকের গল্পটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। বলছিলাম দু হাজার তেইশ সালে মুক্তি পাওয়া একটি মালায়ালাম রোমান্টিক ড্রামা সিনেমা Christy এর গল্প। তো চলো একসাথে শুরু করা যাক আজকের এই ভিন্ন ধরনের গল্পটি। এই ছেলেটির নাম Roy, মাত্র উনিশ বছর বয়স। লেখাপড়া বলতে গেলে সে ক্লাস টেন পর্যন্ত কোনো রকমে টেনে হিচড়ে পাশ করেছে। এখন সে কলেজে পড়ে। বাড়ি থেকে কলেজ দূরে হওয়ায় সে বর্তমানে তার এক আন্টির বাড়িতে থাকে, যাতে যাতায়াতে সুবিধে হয়। কিন্তু কলেজে ওঠার পরেও সে ঘুরে ফিরেই সময় নষ্ট করছে। যদিও স্বাভাবিকভাবে কলেজে ওঠার পরে বেশিরভাগ ছেলেপেলেই এমনই করে থাকে। পাশাপাশি রয়ের একটি শখ আছে, সে যে কোনো প্রোগ্রামে তার বন্ধুদের সাথে পারফর্ম করতে ভালোবাসে। এই বিষয়টিতে সে বেশ ওস্তাদও বটে। প্রতি সপ্তাহে তার বন্ধুদের সঙ্গে নানা অনুষ্ঠানে পারফর্ম করে আর সারা রাত বাইরে কাটিয়ে সকালে আন্টির বাসায় ফিরে এসে ঘুমিয়ে পড়ে। এমনকি প্রায়ই কলেজেও যায় না। এটাই তার দৈনন্দিন রুটিন। এই অভ্যাস নিয়ে রয়ের মা ও আন্টি দুজনেই খুব বিরক্ত। তাই আজ রয়ের মা তার এসব কাণ্ড কারখানা শুনে সরাসরি এখানে এসেছেন। উদ্দেশ্য তাকে সাথে করে বাড়ি নিয়ে যাওয়া। তিনি ঠিক করেছেন তার লেখাপড়া আর করাবেন না, বরং তাকে কোনো কাজে লাগিয়ে দেবেন। তবে সেখানে রয়ের আন্টি বোঝালেন এখন মাথা গরম করে কোনো লাভ নেই, সামনেই পরীক্ষা, আর মাত্র তো ছয়টা মাস বাকি। পরীক্ষাটা দিয়ে নিতে দাও, তারপরে যা করার তাই করো। আমার পরিচিত একজন টিচার আছে, আমি তাকে বলবো রয়কে পড়ানোর জন্য। যা শুনে রয়ের মা এবার বাড়ি ফিরে যান। আর পরের দিন Roy আন্টির কথা মতোই টিউশন পড়তে যায়। বাড়িতে পৌঁছে ধীরে ধীরে নতুন টিচারের রুমে ঢুকতেই সে দেখে একটি মেয়ে উস্কো শুষ্ক চুল নিয়ে পুরো ঘর অগোছালো অবস্থায় বসে রয়েছে। Roy বুঝতে পারে এ আর কেউ নয়, এটাই তার নতুন টিচার, কারণ এখানে সে ছাড়া অন্য কেউই নেই। এই বুঝতে পেরেই সে আর কিছু না ভেবেই সাইকেল নিয়ে ফেরত চলে আসে। বাড়ি ফিরে যখন আন্টিকে ব্যাপারটা জানায়, আন্টি কঠিন গলায় বলে, এখন আর কোনো বাহানা চলবে না, আমি বলেছি তুমি তার কাছেই পড়তে যাবে, মানে যাবে, কোনো কথা নয়। যাই হোক, সামনে যেহেতু পরীক্ষা, তাই সেদিন তারা গ্রামেরই একটি চার্চে যায় প্রার্থনা করতে। আর সেখান থেকে বের হওয়ার সময় একটি মেয়ে তাকে কাছে ডাক দেয়। মেয়েটি হাসি মুখে বলে, আমার নাম Christy, খুব সম্ভবত তোমার নাম Roy, তাই না? Roy মাথা নেড়ে স্বীকার করে। আর তখনই Christy জানায়, তুমি তো গতকাল আমার সঙ্গে দেখা করতে এসেছিলে, কিন্তু কিছু না বলে চলে গেলে কেন?
রয় কথা শুনে বুঝতে পারে এই Christy হলো তার নতুন টিচার। গতকালকে যাকে সে পাগল ভেবেছিল এই হচ্ছে সেই Christy. সে তো ভাবতেও পারেনি এত সুন্দর একটি মেয়ে তার টিচার হবে। তো চলো এখন সৃষ্টির সম্পর্কেও কিছু জেনে নেওয়া যাক। বর্তমানে সে একজন কলেজের টিচার, অবশ্যই সে অনেক সিনিয়র। আর তার থেকে বড় বিষয় হলো ছয় বছর আগে তার বিয়ে হয়েছিল, কিন্তু গত বছরই সে তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়েছে, কারণ তার হাজব্যান্ড তাকে রেগুলার টর্চার করত। পরদিন সময় মতোই রয় ক্রিস্টির কাছে প্রাইভেট পড়তে আসে, কিন্তু এখানে রয় শুধু তার একটি ডায়েরি নিয়ে এসেছে। সেখানে শুধুমাত্র কিছু শায়রি এবং কবিতা লেখা রয়েছে। বোঝা গেল রয় এতটাই দুর্বল পড়াশোনায় যে তার কলেজের দেড় বছর পার হয়ে যাওয়ার পরেও সে একটি বই পর্যন্ত কেনেনি। বাড়ির থেকে বই কেনার জন্য যে টাকা তাকে দিয়েছে সেই কয়েকবার সে টাকাগুলো তার বন্ধুদের সাথে নষ্ট করেছে। আর খ্রিস্টীয় ব্যাপারটি খুব ভালো মতোই বুঝতে পারে। যাই হোক, সেদিনকার মধ্যে তাদের মাঝে শুধু ইন্ট্রোডাকশনটাই হয়। আর আমরা জানতে পারি খ্রিস্টির বিয়ের সময়টাতে সে বিয়ে করতে চাইছিল না, শুধু তার বাবার জেদের কারণেই তাকে বিয়ে করতে হয়েছিল। সে তো চাইছিল আরও পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে, শুধু তার বাবার জন্যই তার এই সুন্দর জীবনটা এরকমভাবে তছনছ হয়ে গিয়েছে। আর অন্যদিকে এখন রয় খ্রিস্টির কাছে রেগুলার পড়তে আসার কারণে দুজনের মধ্যে পড়ালেখা বাদেও টুকটাক কথাবার্তা হয়। রয় খ্রিস্টির ব্যাকগ্রাউন্ড এবং তার বর্তমান অবস্থার কথাও জানতে পারে। আর প্রতিদিনকার লেখাপড়ায় Christy একটি টার্গেট নিয়ে নিয়েছে। রয়ের মতো একজন দুর্বল স্টুডেন্টকেও সে যে করেই হোক পাশ করিয়ে ছাড়বে। আর অন্যদিকে পড়াশোনায় মনোযোগী দিতে চাইছে না সে। Christy যতই তাকে বোঝায় রয় যেন ততই বেশি হেলামি করে, এমনকি পড়তে বসে ঘুমিয়ে যাওয়াটা যেন তার প্রতিদিনকার অভ্যাস হয়ে গিয়েছে। তবে Christy হাল ছাড়ে না, সে প্রতিদিন তাকে বোঝাতে থাকে। আর এভাবেই একটি মাস পার হয়ে যায়। তখন রয়ও ধীরে ধীরে তার লেখাপড়ায় নিজের থেকে মনোযোগ দিতে শুরু করে। পাশাপাশি Christy আর এই জবটি করতে যাচ্ছে না, সে আরও ভালো জব করতে যাচ্ছে এবং সেই জন্যই সে ইন্টারভিউ দেওয়ারও বেশ প্রিপারেশন নিচ্ছে। আর সেদিন যখন রয় তার সাথে প্রথম দেখা করতে এসেছিল সেই দিনও Christy প্রিপারেশনের জন্যই ব্যস্ত ছিল। আর এভাবেই তাদের স্টুডেন্ট টিচারের সম্পর্কটা বেশ ভালোই যাচ্ছিল। একদিন তো রয় ক্রিস্টিকে তার বাড়িতেও নিয়ে আসে তার বাবা মার সাথে দেখা করাতে। এরপরে তারা ফিরে যাওয়ার সময় বাসে করে রওনা দেয়। আজকে প্রথম রয় সাহস করে তার হাজব্যান্ডের কথা জিজ্ঞেস করে, কিন্তু উত্তরে Christy তাকে কিছুই বলে না। আর এতদিন রয়ের সাথে ক্রিস্টির সম্পর্ক বেশ ভালোই তৈরি হয়েছে। যাই হোক, এর কিছুদিন পরেই Christy যখন কলেজে ছিল তখন রয় তাদের বাড়িতে এসে ক্রিস্টির পছন্দের পুরনো একটি সাইকেল ঠিক করতে শুরু করে, কারণ সাইকেলটি ছোট্ট একটি কারণের জন্য পড়েছিল। Christy বাড়িতে ফিরে যখন তার প্রিয় সাইকেলটিকে ঠিকঠাক দেখতে পায় তখন সে খুবই খুশি হয়। আর তারা দুজনে একসাথে বেরিয়ে পড়ে কিছুটা সাইকেল চালানোর জন্য। আর একসময় তাদের এলাকা থেকে একটু দূরেই একটি সমুদ্র সৈকতে গিয়ে তারা পৌঁছায়। আর এখানে রয় ক্রিস্টিকে এই প্রথম মন খুলে হাসতে দেখে।
আর রয়ের মনেও এখন ধীরে ধীরে যেন অন্য কিছুই ডেভেলপ হতে শুরু করেছে। বিষয়টা খুবই স্বাভাবিক, কারণ একটি ছেলে অথবা একটি মেয়ের জন্য এই বয়সটা খুবই সেন্সিটিভ। কোনো কিছু বোঝার আগেই তারা নিজের মনের ভেতরে এমন কিছু অনুভূতি জাগাতে শুরু করে যেগুলোর কোনো সেন্স হয় না। Christy যেখানে তার সাথে তো ফ্রি হচ্ছে, যেন রয় লেখাপড়ায় মনোযোগী হয়। অবশ্যই বিষয়গুলোকে Christy ও মন থেকে উপভোগ করছে, কিন্তু অন্যদিকে রয় এগুলোকে অন্যভাবেই দেখতে শুরু করেছে। সে তার মনে তার টিচারের জন্য নতুন একটি ফিলিংস ডেভেলপমেন্ট শুরু করেছে। এরপরে রয় তার পড়াশোনা এবং বই কেনার জন্য যে টাকা দিত সেই টাকাটা সে খরচ না করে জমিয়ে রেখেছিল। এরপর সে আরও কিছু টাকা বাড়ির থেকে নিয়ে একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনে ফেলে। অবশ্যই এই বিষয়টির জন্য তার বাড়ির থেকে এবং আন্টি তাকে বেশ কথাই শোনায়, কিন্তু রয় এসব কথাকে কোনো পাত্তা দেয় না। সে তো সোজা চলে আসে তার বাইক দেখাতে তার ম্যাডামের কাছে। আর এখানে Christy আজ তার এক বান্ধবীর বিয়েতে যেতে চাইছিল, তাই রয় তাকে তার সাথে করে নিয়ে যায় এবং অনুষ্ঠান শেষে সে আবারও অনুষ্ঠান থেকে তাকে বাড়িতে ফিরে নিয়ে আসে। আর সেদিন বাড়িতে ফিরতে ফিরতেই বৃষ্টি শুরু হয়। Christy তখন বাড়িতে ফেরার সময় তাকে ধন্যবাদ জানায়, কারণ ডিভোর্সের পর থেকে সে তার বন্ধুবান্ধব সহ কারোর সাথে তেমন কথা বলেনি, কিন্তু রয়ের সাথে সে সময় পার করে। তারপরের থেকে সে যেন সমস্ত কিছু ধীরে ধীরে আবারও ভালো লাগতে শুরু করেছে। সেই সময়টাকে সে উপভোগ করছে, তাই সে রয়কে তার ভালো বন্ধু হিসেবে স্বীকৃতি দেয়। কিন্তু এই বিষয়টাকে রয় একেবারেই উল্টোভাবে নেয়। এবার তার মনের মধ্যে সেই ফিলিংসটাকে এবার আরও শক্তপোক্ত করে ফেলে। আর এখান থেকে সে তার নিজের মধ্যে একটি টার্গেট নিয়ে নেয়। সে এবার খুবই ভালো রেজাল্ট করবে, যেন তার টিচার Christy তার উপর খুশি হয়। সত্যি খুবই সে মন দিয়ে পড়াশোনা করে এবং তার পরীক্ষাটিও খুবই ভালো মতোই দেয়। তিন মাস পরে যখন রেজাল্ট দেয় তখন দেখা যায় সে সত্যি ভালো রেজাল্ট পেয়েই পাশ করেছে। এই বিষয়টিতে Christy ও খুবই খুশি হয়। এরপরেই একদিন রয়ের এক বন্ধু তাকে বলে, তুই যেহেতু তোর টিচারকে এতটাই পছন্দ করিস তাহলে তাকে বলছিস না কেন? রয় জানায়, যদি তিনি তাকে পছন্দ না করেন তাহলে তো তাদের সম্পর্কটা এখন যেমন রয়েছে তেমনও থাকবে না। কিন্তু তার বন্ধু বলে, যা হবার হবে তা পরেই দেখা যাবে, তুই আগে বলে তো দেখ। এই কথাটাই তার জন্য যথেষ্ট ছিল। রয় সোজা চলে যায় ক্রিস্টিদের বাড়ি। সেখানে গিয়ে সে জানতে পারে Christy শহরে যাচ্ছে ইন্টারভিউ দিতে। আর রয় তখন জানায় সেও নাকি তার সাথে ইন্টারভিউ দেখতে যাবে। Christy ও তাকে সাথে করে নিয়ে যায়। Christy সেখানে খুব সুন্দর করে ইন্টারভিউ দেয়। আর কাজ শেষ হলে বাসে করে তারা আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর বাসের মধ্যে রয় সৃষ্টিকে সাহস করে তার মনের কথা বলতে শুরু করে, আমি আপনাকে পছন্দ করি, আমি আপনাকে বিয়ে করতে চাই। আর রয়ের এরকম কথা শুনে Christy তাকে তেমন কিছুই বলতে পারে না। আসলে সে কি বলবে কিছুই ভেবে পাচ্ছে না। এরপরে কিছুদিন পর্যন্ত রয় আর Christy র সামনে আসার সাহস পায় না। আর অন্যদিকে Christy র জবও ফাইনাল হয়ে গিয়েছে, তাকে মালদ্বীপ যেতে হবে। আর সে এরপরে মলদ্বীপ চলেও যায়। মাঝে মাঝে সে রয়কে ফোন করে তার সাথে কথা বলে। আসলে সৃষ্টি জানে এই বয়সটাতে এগুলো খুবই স্বাভাবিক, তাই রয়ের সাথে সে আগেকার মতোই স্বাভাবিক আচরণ করে, তার সাথে কথা বলে। কিন্তু রয় এখন খুবই আপসেট থাকে, তার বন্ধুদের সাথেও দেখা করে না, আড্ডাও কমিয়ে দিয়েছে। আর এভাবেই প্রায় পাঁচ পাঁচটা মাস কেটে যায়। ওদিকে Christy ও এখন সেটেল হয়ে গিয়েছে। সেখানে অবশ্যই সে টিচারের জবটিই করছে, কিন্তু তার স্যালারি বেশ ভালো।
সেখানে তার এক আন্টি থাকতো বলে তার সেখানে কোনো অসুবিধাও হয়নি। তারপরে আরও দুই মাস পার হয়ে যায়। একদিন Christy রয়কে ফোন করে বলে, আজ তো তোমার জন্মদিন তাই না? Happy birthday. আমার এক বান্ধবী তোমার জন্য গিফট নিয়ে কলেজের সামনে অপেক্ষা করছে, তার সাথে দেখা করো গিয়ে। তাই এবার রয়ও তাড়াহুড়ো করেই কলেজের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায় এখানে কোনো তার বান্ধবী নেই, বরং Christy নিজেই তার জন্য গিফট নিয়ে এসেছে। Christy আজকেই দেশে ফিরেছে। তার বেশ কয়েকটি কারণ ছিল যার জন্য সে এখানে ফিরে এসেছিল, কিন্তু রয় মনে করে হয়তো তার জন্মদিন উপলক্ষেই সে স্পেশালি তার জন্য এখানে এসেছে। আর সেদিন রাতেই রয় বৃষ্টিকে এটা সেটা বলেই ছাদে নিয়ে আসে, আর কথায় কথায় হঠাৎ করেই তাকে কাছে টেনে নিয়ে একটা চুমুও দিয়ে বসে। আর এতে করে Christy এতটাই শক খেয়ে যায় যে সে তাকে কি বলবে কি না বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তাছাড়াও Christy ডিভোর্সের পর তার যে একটা শারীরিক চাহিদা আছে সেটাও সে দীর্ঘদিন ধরে এক্সপিরিয়েন্স করতে পারছিল না, সেটাকেই মিস করছিল সে। তাই আজকের এই সমস্ত কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে সে কিছুই বলতে পারে না। Christy এরপরেও তার সাথে স্বাভাবিক আচরণই করে, তাদের মধ্যে আগেকার মতোই কথাবার্তা হয়। আর যাই হোক, Christy একজন ম্যাচিওর মেয়ে, তাই সে এবার রয়কে বলে এবার সে মালদ্বীপ ফিরে গেলে আগামী তিন বছরের মধ্যে আর দেশে ফিরে আসতে পারবে না। আসলে সে বুঝতে পেরেছে রয় তার প্রতি বেশ সিরিয়াস এবং সেও বিষয়গুলোর প্রতি ধীরে ধীরে কিছুটা হলেও দুর্বল হয়ে পড়েছে, তাই সে যথাসম্ভব এই বিষয়গুলো থেকে দূরে থাকার চেষ্টা করছে। পরের দিনই Christy রয়কে নিয়ে শহরে আসে। সে তার এক বন্ধুর সাথে দেখা করে, এমনকি তার গাড়িতে করে সে কোথাও যেন একটা চলে যায়। আর এই বিষয়টা রয়ের একদমই ভালো লাগে না, তাই সে সেখানেই অপেক্ষা করতে থাকে। প্রায় ছয় ঘন্টা পার হয়ে যায়। তারপরে Christy তার সেই বন্ধুর গাড়িতে করে বৃষ্টির মধ্যে সেখানে ফিরে আসে। এবার ক্রিস্টিকে এভাবে দেখে রয় যেন আর সহ্য করতে পারে না, তাকে উল্টাপাল্টা কোশ্চেন জিজ্ঞেস করতে শুরু করে। ওই লোকটা কে ছিল, এতক্ষণ কি করেছো তোমরা? তার সাথে এই সমস্ত কথা শুনে Christy এবার তার উপরে বেশ রাগ হয়। আমি কার সাথে কি করছি না করছি সেই অনুমতি তো তোমার কাছ থেকে নিতে হবে না, তাই না? এই বলে সে রেগে তার বাইকে করে নয়, বরং বাস স্ট্যান্ড থেকে বাসে করে সে বাড়িতে ফিরে যায়। এরপরে Christy রয়কে ইগনোর করে সে আবারও মলদ্বীপ ফিরে যায়। এরপরে রয় আবারও নিজেকে একাকী ফিল করতে শুরু করে। এমনকি সে তো একটা সময় ট্র্যাভেল এজেন্সি থেকে মলদ্বীপ যাওয়ার জন্য কী কী লাগবে সেই সমস্ত জিনিসের ব্যাপারেও জিজ্ঞেস করে ফেলে। যাই হোক, তারপরেই একদিন রয় জানতে পারে ক্রিস্টির বড় ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, যেটা শুনে ও বোঝা যায় হয়তো বড় ভাইয়ের বিয়েতে Christy অবশ্যই এখানে ফিরে আসবে। যার জন্য এবার সে প্ল্যানিং করে টাকা পয়সা, ডকুমেন্ট সহ পাসপোর্ট সমস্ত কিছুই তৈরি করে ফেলে। সে ভাবে এবার Christy আসলে তার সাথেই সে মালদ্বীপ চলে যাবে আর সেখানে তারা একসাথে থাকবে। আর রয় মালদ্বীপ যাওয়ার জন্য যে টাকাটা লাগবে সেই টাকাটাও জোগাড় করার জন্য সে তার বাইক বিক্রি করে ফেলে এবং সমস্ত ডকুমেন্টসও তৈরি করে ফেলে। রয় মনে মনে ভেবে নেয় সে ক্রিস্টিকে একেবারে শেষে সারপ্রাইজ দেবে এবং তার মালদ্বীপে যাওয়ার জন্য যে ভিসাটা লাগবে সেটি ক্রিস্টির পাসপোর্ট দেখিয়েই সে বানিয়ে নেবে। আসলে মলদ্বীপ যাওয়ার জন্য সেখানকার পরিচিত কাউকে প্রয়োজন, তাই সে ক্রিস্টির পাসপোর্ট ব্যবহার করতে চাইছিল। এরপরে Christy ফিরে আসলে সে এমনভাবে তাকে ইগনোর করে যেন সে তাকে কখনো চেনেইনি, তার সাথে তার কখনো কথাই হয়নি।
ব্যাপারটিতে ক্রিস্টিরও কিছুটা খারাপ তো লাগে, কারণ আর যাই হোক সে তো একটা সময় তার খুবই ভালো বন্ধুর জায়গা করে নিয়েছিল। পরের দিন রয় ক্রিস্টির জন্য এয়ারপোর্টে অপেক্ষা করছে। আসলে সে ক্রিস্টির ব্যাপারে খোঁজখবর নিয়েছিল। সে যে ফ্লাইটের টিকিট কেটেছিল, রয়ও সেই ফ্লাইটেরই টিকিট কাটে। সেখানে তার এক বড় ভাই আসে, যখন ব্যাপারটা জিজ্ঞেস করে তখন রয় বলে সমস্ত কিছু ঠিকই আছে, এখন তার এক বান্ধবী আসলে তার পাসপোর্ট দেখিয়ে তার ভিসার ব্যাপারটা ক্লিয়ার করবে। তখন Christy সেখানে আসে এবং যখন জিজ্ঞেস করে তুমি কোথায় যাচ্ছ, তখন রয় বলে আমি তোমার সাথে মলদ্বীপ যাচ্ছি। এটা শুনেই ক্রিস্টির পুরো চেহারার রঙই বদলে যায়। তখন সেখানে ক্রিস্টির এক বোন আসে, তিনি রয়ের ব্যাপারে আগের থেকে জানতো, তাই তিনি এবার তাকে কড়া গলায় কথা শোনাতে শুরু করে। আর রয় যখন ক্রিস্টির পাসপোর্টের ফটোকপি চায়, না হলে নাকি তার ভিসা দেবে না, তখন ক্রিস্টির সেই বোন তাকে আবারও বকাঝকা করে এবং তারা সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে রয়ের ইমিগ্রেশনের সময় তাকে এটা ওটা জিজ্ঞেস করে, তার যেহেতু কোনো পরিচিত লোক নেই তার জন্য তাকে ভিসাও দেওয়া হয় না। আর অন্যদিকে এতক্ষণে ক্রিস্টিও ফ্লাইটে উঠে গিয়েছে। এদিকে রয় তার পরিচিত কাউকে খোঁজার জন্য এয়ারপোর্টের এদিক ওদিক দৌড়াদৌড়ি শুরু করে, কিন্তু কোনো কাজ হয় না। অবশেষে তার এরকম দৌড়াদৌড়ি দেখে ইমিগ্রেশন টিমও তাকে কোনো রকমে যেতে দেয় এবং যাওয়ার সময় বলে সেখানে পৌঁছে কোনো পরিচিত মানুষ থাকলে ভিসার ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন। তারপর রয় ক্রিস্টির পেছন পেছনেই ফ্লাইটে চড়ে মালদ্বীপেও পৌঁছায়, কিন্তু সেখানে Christy তার দিকে কোনো পাত্তাই দেয় না। এরপরে রয় ক্রিস্টির পেছন পেছনেই দৌড়াতে শুরু করে এবং তার এরকম পাগলামে আচরণ দেখে সেখানকার সিকিউরিটি টিমও তাকে ধরে ফেলে, সে কি কোনো টেরোরিস্ট নাকি? আর ভেতরে এত আওয়াজ শুনে Christy আবারও ভেতরে চলে আসে। ইন্টারোগেশনের সময় Christy আবারও গিয়ে বলে এই ছেলেটাকে সে চেনে, কিন্তু তার সাথে তার পার্সোনালি কোনো সম্পর্ক নেই, তবে ও ভুল করে পরিবারের সাথে ঝগড়া করে রাগ করে এখানে চলে এসেছে। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, তাকে রিটার্ন টিকিট করিয়ে আবারও নিজ দেশে পাঠিয়ে দিন। আর সত্যি এয়ারপোর্ট কর্তৃপক্ষ ক্রিস্টির রিকোয়েস্ট শুনে তাকে রিটার্ন টিকিট করে আবারও নিজ দেশে ফিরিয়ে দেয়। আর বলদের এরকম আচার আচরণের সাথেই আজকের এই গল্পটিও এখানে শেষ হয়। আসলে গল্পটিতে আসলে বোঝানো হয়েছে এই সময়টাতে এরকম ধরনের অদ্ভুত খেয়াল, অদ্ভুত মনের মধ্যে ফিলিংস আসবেই। সেই ফিলিংসকে কোথায় কখন কাজে লাগাতে হবে সেটি তোমাদেরই ভেবে নিতে হবে। যাই হোক, এই বলদের গল্প কেমন লেগেছে তা অবশ্যই জানিও। আর স্কুলে কিংবা কলেজে পড়াশোনার সময় তোমাদেরও কোনো টিচারের উপরে ক্রাশ ছিল কিনা সেটাও জানাতে পারো। তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য সুন্দর কোনো গল্পের সাথে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড টেক কেয়ার।